রাজ্যে আরও একটি ধর্ষণের ঘটনা এবং এই ধর্ষণের ঘটনার সঙ্গে জড়িয়ে গিয়েছে রাজ্যের আরও একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম। হ্যাঁ, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রী ধর্ষিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি, পশ্চিমবঙ্গের সমাজ। এবার এই ঘটনা তো ঘটেইছে, এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিক্রিয়া দিয়েছেন তাই নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে মেয়েটি রাত 12:30টায় তাদের বাইরে বেরোনো উচিত হয়নি, রাত্রিবেলায় মেয়েদের এভাবে বাইরে বেরোনো উচিত নয়। তার এই যে বক্তব্য, এই নিয়েই বিতর্কের ঝড় উঠেছে। এবার ঘটনাচক্রে পুলিশের কাছ থেকে যে খবর পাওয়া যাচ্ছে, যে সিসিটিভি ফুটেজে দেখা গেছে যে মেয়েটি এবং তার যে সঙ্গী তারা মেডিকেল কলেজ থেকে বেরিয়েছিলেন ওই সন্ধ্যে 7:30 থেকে 8টার এরকম একটা সময়। এবার 7:30 থেকে 8টা এই সময় যখন কেউ বেরোচ্ছে, সেটা কি কখনোই বাধা দেওয়া যায়? স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে কাউকে এভাবে আটকানো যায় যে না, তুমি বেরিও না, মেয়েরা রাত্রিবেলায় বেরোবে না, মেয়েরা রাত্রিবেলায় কাজ করবে না? এটা ভারতবর্ষের মতো দেশে, গণতান্ত্রিক দেশে আদৌ কি হতে পারে? এটা কি বাস্তবোচিত? এই বক্তব্য নিয়েই বিতর্কের ঝড় উঠেছে। বিরোধী দল থেকে শুরু করে রাজ্যের নাগরিক সমাজের প্রতিনিধিরা, সুশীল সমাজের প্রতিনিধিরা তারা প্রতিবাদে সরব হয়েছেন। যদিও সুশীল সমাজ আর নাগরিক সমাজের প্রতিনিধিদের প্রতিবাদটা মূলত সমাজ মাধ্যমের দেওয়ালেই সীমাবদ্ধ রয়েছে। আর বিরোধী দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে বলা হচ্ছে যে এটা তো তিনি বলেই থাকেন। বিরোধী দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনাদের মনে নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক স্ট্রিটের ঘটনায় কি বলেছিলেন, কিংবা কামদুনির ঘটনার পরে যখন তিনি কামদুনি গ্রামে গিয়েছিলেন তখন প্রতিবাদীদের তিনি মাওবাদী বলেও আক্রমণ করেছিলেন। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে এর থেকে বেশি কিছু আশা করবেন না, এমনটা অভিযোগ বা বক্তব্য বিরোধী রাজনৈতিক দলগুলির। কিন্তু দেখুন, এখানে একটা বিষয় পরিষ্কার, আরজিকর কাণ্ডের পরেও রাজ্য সরকারের পক্ষ থেকে রাত্রের সাথী বা রাত্রিরের সাথী বলে একটি প্রকল্প নিয়ে আসা হয় এবং সেই প্রকল্পে একটা জায়গায় বলা ছিল যে বিভিন্ন অফিসকে, বিভিন্ন বিভাগকে, বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে তাদেরকে অনুরোধ করা হবে যে রাত্রিবেলায় মহিলাদের যেন কাজে না রাখা হয়। সেই নিয়ে সেই সময়ও বিতর্কের ঝড় উঠেছিল এবং বিতর্ক এবং প্রতিবাদের চাপে সরকার এই নির্দিষ্ট বক্তব্যটি থেকে পিছু হটতে বাধ্য হয়েছিল।
এবার এই ধরনের মনোভাব যদি সচেতনভাবে কেউ পোষণ করে থাকেন, তা একেবারেই পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার একটি ফলিত উদাহরণ ছাড়া আর কিছুই নয়। যদিও রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন যে এটি একটি রাজনৈতিক কৌশল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এহেন মন্তব্য অনেকটা ইচ্ছে করেই করেছেন, মানে তিনি এহেন কোনো মন্তব্য করবেন এবং সেই মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় উঠবে, যাতে আসল বিষয়টি থেকে নজর ঘুরে যায়। কিন্তু আসল কাহিনীটা কি? তিনি কি এটা সচেতনভাবেই গুলিয়ে দেওয়ার জন্যই মন্তব্য করলেন, নাকি জেনে বুঝেই এই মন্তব্য করলেন, বিশ্বাস করে এই মন্তব্য করলেন? এটা বোঝা ভারী কঠিন। আপনাদের কি মনে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এমন মন্তব্য করলেন এবং এই যে মন্তব্য, এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন the flow. যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। ততক্ষণ আপনাদের চোখ থাকুক the flow এর পর্দায়।